আসিয়াছি পরকাজে, পরদেশে পরবেশে, পরবাসে পরেরও সাক্ষাতে, পরবোঝা মাথে নিয়ে, পরতরে প্রাণ দিয়ে, পরেশের পায়ে পৌঁছাতে। আমার স্বপ্নাবিষ্ট শ্রী মাতা তারা সিদ্ধেশ্বরী ঠাকুরানীর রাতুল চরণে প্রণাম। আমার অগণিত প্রাণের প্রিয় ভক্তমণ্ডলী সারা পৃথিবী জুড়ে যে যেখানটিতে আছে প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ। প্রত্যেকে ভালো থাক, প্রত্যেকে সুস্থ থাক, সৎসঙ্গের সাথে যুক্ত থাক। সৎসঙ্গ আলোর পথ দেখায়, সৎসঙ্গ আলোর পথ দেখাচ্ছে, সৎসঙ্গ আলোর পথ দেখাবে। যারা প্রত্যেকদিন প্রচুর শেয়ার করে, যারা প্রচুর কমেন্ট করে, যারা প্রচুর লাভ পাঠায়, যারা প্রচুর লাইক পাঠায়, যাদের মন জুড়ে প্রাণ জুড়ে শুধু জয় তোমার রূপময়ী, তাদের প্রত্যেককে আমার প্রাণ ভরা আশীর্বাদ, অনেক আশীর্বাদ। আমার বাল বাচ্চা সবাই ভালো থাকুক, আমার প্রত্যেকটা বাচ্চা সুন্দর থাকুক, আমার প্রত্যেকটা বাচ্চার পরিবার ভালো থাকুক। আহ আগামী প্রত্যেক সময় বলি, বারবার করে মনে করে দেবো, আগামী দশই জুলাই গুরু পূর্ণিমা। যারা নতুন দীক্ষা নেবে তারা সাত তারিখ নাম লেখাবে, তারা সাতই জুলাই সকাল নটা থেকে দশটা নাম লেখাবে। সাত তারিখ নাম লেখাবে, সাতই জুলাই গুরু পূর্ণিমা। নতুন দীক্ষার টাইম দুপুর দেড় ঘটিকা থেকে, দুপুর দেড় ঘটিকা থেকে অবশ্যই করে কালো পোশাক পরে আসা যায় না, আর নিরামিষ আহার করেই ধামে আসতে হয়। আহ কোনো ফর্দ নেই, কোনো টাকার ব্যাপার নেই, কিছু এটা নিয়ে আসতে হয় সেটা নিয়ে আসতে হয় তার নয়, একেবারেই সরাসরি নাম লেখাতে হবে nine six seven four eight four one three double five আশ্রমের নিজস্ব নাম্বারে। যারা দ্বিতীয় এবং তৃতীয় দফার দীক্ষা নেবে তাদের ঠিক পাঁচ ঘটিকা থেকে, তাদের পাঁচ ঘটিকা থেকে দীক্ষা। যারা তিনটে দীক্ষা সম্পন্ন হয়ে গেছে, যারা শুধুমাত্র গুরু পূর্ণিমার মহাপুণ্যতিথিতে গুরু দর্শন করতে চাইছে তাদের জন্য টাইম রাত্রির আট ঘটিকা থেকে। নতুন দীক্ষা দশই জুলাই যারা দীক্ষা নিতে চাইছে দুপুর দেড়টা, দ্বিতীয় এবং তৃতীয় দফার দীক্ষা বিকেল পাঁচটা, এবং যাদের তিনটে দীক্ষা কমপ্লিট হয়ে গেছে, যারা শুধুমাত্র গুরু পূর্ণিমায় গুরু দর্শনে আসছে, গুরু পূজাতে আসছে, তাদের জন্য টাইম রাত্রির আট ঘটিকা, তাদের জন্য টাইম রাতের আট ঘটিকা। আগামী দশই জুলাই গুরু পূর্ণিমার পাবন পর্বে পূর্ণ দর্শন, প্রত্যেককে নিয়ে মেতে উঠব ভজন কীর্তন আনন্দে। আগামী দশই জুলাই মানুষ অপেক্ষা করে রয়েছে, বহু কাঙ্ক্ষিত বহু প্রতীক্ষিত দিন। অবশ্যই করে এবারেও আমরা অ্যাডমিন মিটিং আমরা চেষ্টা করব গুরু পূর্ণিমার দিনই আমরা একটু লেট নাইট করে অ্যাডমিন মিটিং আমরা করে দেবো। গুরু পূর্ণিমার দিনই আমরা অ্যাডমিন মিটিংটাও জানিয়ে দেবো, সেটা আমাদের চূড়ান্ত আলোচনা হলে আমরা জানিয়ে দেবো। তবে আজকে সারাদিন খুব ব্যস্ততা, প্রচুর প্রচুর মানুষের জন্য প্রচুর ওষুধ তৈরি করার থাকে, কারণ প্রত্যেকটা ওষুধ আমার বাচ্চাদের জন্য খুব জীবনদায়ী হয়ে উঠছে। বা ভৈরবজির এত কৃপা, বামাকালী সরকারের এত কৃপা, এখানে বামাকালী সরকারের এত কৃপা রয়েছে এই ধামে। তাই আমি বারবার করে প্রত্যেককে বলবো যে প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকে, প্রত্যেকটা মানুষকে যাতে ভালো রাখা যায়। আগামী ছয়ই জুলাই বর্ধমানে রক্তদান উৎসব। আমি চাইবো আমাদের প্রত্যেকটা মানুষ বর্ধমানে যারা জয় তোমার রূপময়ী বলে, যারা জয় তোমার রূপময়ীকে চিত্রপটে সেবা করে। আমি চাইবো শুধু চিত্রপটে নয়, ওই দিন আমি সূক্ষ্ম শরীরে বিরাজ করব। আমি চাইবো প্রত্যেকে সেখানে আসুক, সেখানে দর্শন করুক। এই যে গুরু পূর্ণিমা, তোমার প্রথম দর্শন আর প্রণাম করে দুর্গা রূপে দর্শন পেয়েছিলাম, আমার জীবনের স্মরণীয় দিন ভাস্কর। একদম একদম অনেক অনেক ভালো হোক। আর আমার প্রত্যেকটা অ্যাডমিন সত্যিই সারাদিন মানুষের কাজ করছে, মানুষের জন্য তারা ভাবছে, এটা অনেক বড় কথা। মানুষের কাজটা কিন্তু সবচেয়ে বড় কথা, আমি এটা বলবো প্রত্যেকে। আর অবশ্যই করে আট রাশির কথা বলবো। অবশ্যই হিন্দি চ্যানেল আমাদের রয়েছে, হিন্দি চ্যানেল রয়েছে আমাদের মা রূপময়ী আশ্রম, হরিদ্বার, পুরী এবং বেনারস। আমাদের হরিদ্বারে একটা কুঠিয়ার ব্যবস্থা চলছে, সেই কুঠিয়াতে সেবাশ্রম হবে, বহু মানুষের সেবা চলবে। দানবীর পাপিয়ার নেতৃত্বে আমি আগে আগেই জানিয়েছি, আমি আজই সকালে এটা বলেছি। এবং আমি আমাদের বেশ কিছু অ্যাডমিন শিষ্য যারা জপে তপে চলে যাচ্ছে আমার সঙ্গে, দানবীর থেকে শুরু করে নীলাব্জ থেকে শুরু করে শম্পা সরকার থেকে শুরু করে প্রত্যেককে নিয়ে আমি একেবারে যাচ্ছি, একেবারে।
ওই আর মনসাও মনে হয় যাবে,
হ্যাঁ,
মনসাও বোধ হয় যাবে।
আরো আরো অনেক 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 অ্যাডমিন বোধহয় যাবে, আরো অ্যাডমিনরা আমি শুনছি দানবীর বলছে আরো অনেকেই যোগাযোগ করছে, আরো অনেক অ্যাডমিন যাওয়ার জন্য, কারণ তারাও আহ একটু ভজন সাধন তো অ্যাডমিনরা করেই কম বেশি, তারা আরো বেশি করবে। তাই তীর্থের স্থানে তারা দৌড়য়, প্রত্যেকটা তীর্থস্থানে তারা দৌড়য়। সেই জন্য আমি বারবার করে বলি, প্রত্যেকটা সময় প্রত্যেকটা মানুষ যাতে আহ সুবিধা পায়, সুযোগ পায়, সেটি আমাদের লক্ষ্য। আমাদের লক্ষ্য সেটাই, যাতে মানুষ ভালো থাকতে পারে। আমরা মানুষকে ভালো রাখার ক্ষেত্রে মানুষকে ভালো রাখাটাই কিন্তু সবসময় চেষ্টা করি, যাতে মানুষকে ভালো রাখা যায়, প্রত্যেকটা মানুষ যাতে ভালো থাকতে পারে, সেটাই আমাদের লক্ষ্য। আগামী আগামী দিন আমাদের প্রচুর মানুষ হরিদ্বার থেকে শুরু করে দেরাদুন থেকে শুরু করে প্রচুর মানুষ আমাদের বৃন্দাবন থেকে শুরু করে আমার সঙ্গে যুক্ত হচ্ছে। আমার সম্ভাব্য আমার যা আপাতত আমার যা রুট ম্যাপ রয়েছে, যা আমার শিডিউল রয়েছে, আমি হরিদ্বার কনখল হয়ে আমি শ্রীধাম বৃন্দাবনের দিকে বোধহয় রাত যাত্রা করছি। এবারে শ্রীধাম বৃন্দাবনে আমার জপ ধ্যান রয়েছে, কারণ সতীর একান্ন পীঠ যেখানে আমি চলে যাই, ভগবান শিবের জায়গা যেখানে সেখানেই চলে যাই, আমি অবশ্যই করে সেখানে যাচ্ছি। এবং আমার সপার্ষদ আমি যাচ্ছি, যারা আমার সঙ্গে আছে তারা প্রত্যেকে আহ প্রত্যেকে খুব ভালো লাগবে। টোনা মোদক কুণ্ডু, তোমাকে খুব সুন্দর লাগছে। আমি বলবো আমার বাচ্চাদের খুব সুন্দর চোখ, আমার বাচ্চারা আমাকে বিভৎস ভালোবাসে, আমি ছাড়া আমার বাচ্চারা কিচ্ছু বোঝে না। আর তার জন্যই আমি রাত জেগে গণনা করি একটার পর একটা, আহ মানুষকে কি করে সঠিক পথ দেখানো যায়, মানুষকে পথ বোঝানো যায়, সেটাই।
ঠান্ডা দিয়ে দিয়েছে।
আর বেশ কিছু বিষয় নিয়ে অ্যাডমিন মিটিং এর জরুরি বৈঠক রয়েছে, সেটা আমি অ্যাডমিনদের জানিয়ে দেবো, আমাদের গ্রুপে জানিয়ে দেবে মহারাজকে দিয়ে।
জানিয়ে দেবো। তবে ছাব্বিশ দিন বেশ কিছুটা আর্থিক দিক থেকেও একটু সুযোগ সুবিধা রয়েছে কোন কোন রাশির একটু দেখে নেবো। মেষ রাশির শুক্র শুভ ফল দেবে, যদিও মেষ রাশির মার্কের শুক্র, কিন্তু যেহেতু স্বরাশিতে বসেছে সেহেতু সাড়ে সাতির প্রভাবও ততোধিক হবে না। বিবাহযোগ প্রবল, প্রেম বৃদ্ধি। বৃষ রাশির মালব্য রাজ্য, আনন্দ অনুভূতি এই সময় যথেষ্ট রয়েছে। কর্কট রাশির শুক্র লাভস্থানে রয়েছে, বিল্ডার প্রপার্টি রিলেটেড কাজ করে যারা বেশ কিছুটা শুভ রয়েছে। আর্থিক দিক থেকে আমি বলবো অবশ্যই শুভ। মা টাটা জামশেদপুর থেকে নীলা, এখানে অ্যাডমিনের নাম্বার পেলে যোগাযোগ করতাম। টাটা জামশেদপুর ঝাড়খণ্ড, ঝাড়খণ্ডের অ্যাডমিন আমাদের দিব্যেন্দু রয়েছে। ঝাড়খণ্ডে দিব্যেন্দু খুব ভালো কাজ করছে, দিব্যেন্দু কাজ করে, মানুষের জন্য সবসময় কাজ করে। ও জলপাইগুড়িটা একা খুব ভালোভাবে দেখছে, খুব সুন্দরভাবে জলপাইগুড়ি ময়নাগুড়িও দেখছে। এবং তার সাথে আমি বলবো ও এখন ঝাড়খণ্ড দেখে, ঝাড়খণ্ড দেখে। তোমরা যারা ঝাড়খণ্ডের মানুষ তারা দীপেন্দুর সঙ্গে যোগাযোগ করো, দীপেন্দু খুব সুন্দর কাজ করছে, তোমাদের নিশ্চয়ই দিশা দেখাবে। আর অবশ্যই আমার প্রত্যেকটা প্রকল্প পরিষেবা ও মানুষের কাছে তুলে দেবে। সিংহ রাশির বলবো মান বৃদ্ধি যোগ রয়েছে, কেরিয়ারে শুভ রয়েছে। কন্যা রাশির আর্থিক দিক যেমন ভালো, ভাগ্যর দিকে সহায়তা রয়েছে। বৃশ্চিক রাশির পতি পত্নীর মাধ্যমে বেশ কিছুটা উন্নতি রয়েছে। মকর রাশি এই সময় আর্থিক দিকে শুভ, মানসিক প্রশান্তি। কুম্ভ রাশিরও কিন্তু আর্থিক দিকে যথেষ্ট কিন্তু লাভ রয়েছে। আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার, আগামী একত্রিশে আগস্ট মহাদিব্য দরবার। তবে এবারে গুরু পূর্ণিমা বেশ এক শুভ যোগে, তাই জন্য আমি বেশ কয়েকটা অ্যাডমিনকে দেব যাদের একেবারেই আমি প্রচুর প্রচুর কুষ্টি বাকি রয়েছে। কয়েকটা অ্যাডমিনকে দেবো, তাদের গ্রুপ থেকে কুষ্টি নিতে পারবে। তাদের ছকটা আমার হাতে করা থাকবে, তাদের ছকটা আমার নিজের হাতে করা থাকবে। সেটা আমি গুরু পূর্ণিমার দিন বলেই সেই ছকটা আমি আঁকবো, সেই ছকটা আমি তৈরি করব। আমি এটা একদম মারাত্মক একটা বড় সুযোগ, সেটা আমি বিশেষ কয়েকটা অ্যাডমিনকেই জানাবো। সেই বিশেষ কয়েকজন অ্যাডমিনকে আমি এই প্রকল্প পরিষেবাটা দেব। আমি নিজে হাতে আঁকবো ছকটা, আমি সেটা নিজের হাতে থাকা থাকবে, কোনো প্রিন্টিং থাকবে না, আমার নিজের হাতে আঁকা থাকবে, আমার নিজের আশীর্বাদ তাতে যাওয়া যাবে। যেহেতু এবারে খুব সুন্দর একটা যোগ রয়েছে গুরু পূর্ণিমায়, এটা মারাত্মক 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 ভালো ফল। আচ্ছা, যারা দীপেন্দুর নাম্বার চাইছে, নীল নিতা দত্ত বোধহয় টাইটেলটা আমার খেয়াল পড়ছে না, নিতা দত্তকে দিয়ে দাও, বারবার লিখছে। দীপেন্দুর নাম্বার ঝাড়খণ্ডে, ঝাড়খণ্ডে খুব ভালো পরিষেবা দিচ্ছে ও, আগামী দিন আরো ভালো দেবে। যাই হোক, মূল বিষয়ে চলে যাব। আর রাশির কথা বলে দিয়েছি, গুরু পূর্ণিমার কথাও জানিয়ে দিয়েছি প্রত্যেককে, কারণ এবারে গুরু পূর্ণিমা খাস গুরু পূর্ণিমা হতে চলেছে। আর একত্রিশে আগস্ট আমি জানি প্রত্যেকে আসছে এই মহাদিব্য দরবারে। কি কি আছে এই দিব্য দরবারে, একটার পর একটা প্রকল্প কিন্তু ঘোষণা হবে। সবচেয়ে বড় যে প্রকল্প আপাতত আগস্ট সেপ্টেম্বর যে ভয়াবহ পরিস্থিতি, অর্থাৎ আমি যেটা দেখেছি, যেটা আমি গণনার মধ্যে দিয়ে দেখে রেখেছি, সেটা আমি সবার আগে বলবো। দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেত্রিশ প্রথম প্রকল্প একত্রিশে আগস্ট, একত্রিশে আগস্ট মহাদিব্য দরবারের প্রথম প্রকল্প। প্রকল্প বিক্রি হচ্ছে না, আমি আগেই জানিয়ে দিয়েছি, তার জন্য আমি রেল আমি লাইভ করে দিয়েছি। প্রত্যেকটা যারা অ্যাডমিনকে সহযোগিতা করবে তারাই শুধুমাত্র পাবে, কত পরিমাণ সহযোগিতা করবে সেটাও কিন্তু লাইভে বলা আছে, কোনো বেশি কোনো কম নয়। এরপর যদি কেউ কখনো কোনো বেশি কিছু দিয়ে থাকে সেটা তার নিজের ইচ্ছায়, নিজের দায় বাধ্যতা। দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেত্রিশ অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা মারাত্মকভাবে রয়েছে দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেত্রিশ। প্রচুর মানুষ তার হারাবে তার প্রিয় স্বজনকে, বহু মা হারাচ্ছে তার সন্তানকে আনএক্সপেক্টেড ভাবে। জলজ্যান্ত অনেক ছেলেমেয়ের হঠাৎ করে হার্ট অ্যাটাক, টিনেজারদের হওয়ার সম্ভাবনা সর্বাধিক সর্বাধিক। হঠাৎ করে কারুর স্বামী, বহু মেয়ে তার হারাচ্ছে স্বামীকে, বহু পরিবার তার হারাতে চলেছে প্রিয়জনকে। তবে যে ভয়াবহ কম্বিনেশন আমি দেখছি দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেত্রিশ এই সময়টা, এটা তো মারাত্মকভাবে এর মধ্যে বড় সড় রোগও আক্রমণ প্রচুর হবে এবং এমন এমন রোগ, ভাইরাসজাত রোগ কিন্তু থাকছেই, ভাইরাস বাহিত রোগ কিন্তু এই দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেত্রিশ এবং অনেকাংশে মৃত্যু মিছিলের মতন অবস্থা আমি দেখেছি। এবং তার সঙ্গে দেখছি বহু ছেলে মেয়ের হঠাৎ করে ক্যান্সার এবং বিশেষভাবে কিডনির মতো দুরারোগ্য ব্যাধি হঠাৎ করে হাতছানি মারতে। হ্যাঁ, এটা আমি বারবার দেখেছি। তার জন্য একটাই উপায়, ভগবতী মা বা মা কালীর শরণ। আর তার জন্যই যে প্রকল্প আমি সবার আগে দিচ্ছি, যা আমি কোনো দরবারে দিই না, সম্পূর্ণ বিনামূল্যে সেই প্রকল্প যাচ্ছে মহাকাল মহামৃত্যুঞ্জয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কবচ, দ্বাদশ জ্যোতির্লিঙ্গ কবচ, এক লক্ষ জপ সিদ্ধ দ্বাদশ জ্যোতির্লিঙ্গ শিব শক্তি, শিব শক্তি যন্ত্র, শিব শক্তি যন্ত্র এবং তার সঙ্গে রুদ্রাক্ষ, তার সঙ্গে রুদ্রাক্ষ, সেটা কাকে কমুকি দেব সেটা আমি বুঝে আমি দিয়ে দেবো রুদ্রাক্ষ। এই তিনটি মহাপ্রকল্প, যে প্রকল্পটা বিপদ তারণ প্রকল্প, এই প্রকল্পের নাম বিপদ তারণ প্রকল্প দু হাজার পঁচিশ থেকে দু হাজার তেত্রিশ। অ্যাডমিনকে বলবো আমার এই জায়গা স্ক্রিন রেকর্ড করে গ্রুপে বারবার ছাড়বে।
কোনো টাকা কোনো পয়সা লাগে না, যারা দরবারকে সাহায্য করছে পাচ্ছে মহাপ্রকল্প একত্রিশে আগস্ট। তবে একত্রিশে আগস্ট যে দরবার, দানবীরের দরবার মানে সেরা থেকে সেরা প্রকল্প মানুষ পাবে, কারণ প্রকল্পের বন্যা বইবে, কি নেই প্রকল্পে। পঞ্চাশ থেকে পঁচাত্তরটা প্রকল্প যাবে, পঞ্চাশ থেকে পঁচাত্তরটা প্রকল্প যাবে, মানুষ হাসবে, আমার বাচ্চারা হাসবে। আর আমি একটাই কথা বলবো, फिर न सताऊंगा कभी पास बुला ले, गले से लगा ले कि और मेरा कोई नहीं। আগামী একত্রিশে আগস্ট মহাপ্রকল্প। অবশ্যই আমি অ্যাডমিনকে বলবো এই জায়গাটায় বারবার স্ক্রিন স্ক্রিন রেকর্ড করে এটা প্রত্যেকটা মানুষের কাছে পৌঁছে দাও, যাতে প্রত্যেকটা মানুষ এই ভয়াবহ সময় সম্বন্ধে সচেতন হয়। এটা রিল আকারে আকারে অবশ্যই ছাড়ো, তাহলে কিন্তু মারাত্মকভাবে অনেক মানুষ উপকার হবে। এবং এই যে সময়, এই যে সময় এটা মারাত্মকভাবে হয়েছে পাবেন। রথযাত্রা চালের নিয়মটা দিয়েছিলে, ওগুলো কি করব, কোথায় রাখবো? ওটা অবশ্যই অফিসকে ফোন করবে, অফিস থেকে ডিটেলস এগুলো বলে দিচ্ছে। अगला दिन का जो मिराकल मैजिकल नंबर वो है two one three one. Red colour का पेन से लिखना होगा टू वन थ्री वन। यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ लिख सकते हो, यहाँ से लिख सकते हो। व्हाइट कलर का पेपर पे रेड कलर का पेन से लिखकर पर्स में रखो, वॉलेट में रखो, कैश बॉक्स में रखो। बार बार रिकॉल करो, जितना हो सके जप करो, बहुत अच्छा फल मिलेगा। आगामी दिन मिराकल मैजिकल टाइम सकाल दोपहर तीन बजे चौवन मिनट से पाँच बजकर चालीस मिनट तक, फिर शाम छह बजकर दस से सात बजकर तैतीस मिनट तक। जो नेगेटिव टाइम सुबह साढ़े सात से नौ बजे। अगला दिन का जिसका जन्मदिन बा कोई स्पेशल दिन है बा कोई सेलिब्रेशन का दिन है, मेरा जो सुमंगल प्रकल्प वाला नंबर है उसमें डाल दो अपना तस्वीर, अपना नाम, गोत्र, सभी को मैं सभी के लिए मैं प्रार्थना करूंगी, बहुत अच्छा फल मिलेगा। अगला दिन का लिए मेष राशि, अगला दिन का लिए सिंह राशि, अगला दिन का लिए वृश्चिक राशि, अगला दिन का लिए अगला दिन का लिए শুভেন্দু মাইতি মা আমাকে অন্ধ্রপ্রদেশ থাকি পাঁচ কেজি ঘি, অফিসকে ফোন করো nine six seven four eight four one three double five, অবশ্যই তোমাকে এই বিষয়ে সহযোগিতা করবে। अगला दिन का लिए कुंभ राशि सेफ जोन में है। अगला दिन का लिए B M K L S U R safe zone में है। সময় যে নাই তবু বলে যাই, অনিলে অনলে সাগরে প্রান্তরে রাজদ্বারে মহাভয়ে মহাসংকটে যেজন একটিবার হেলায় ভক্তিতে শ্রদ্ধায় অশ্রদ্ধায় আমায় স্মরণ করবে, জয় তোমার রূপময়ী বলবে, আমি তার হৃদয় মাঝে উদয় হয়ে তাকে রক্ষা করব, আমার আঁচল দিয়ে আমি তাকে ঢেকে রাখবো। আমি থাকতে পৃথিবীর কোনো শক্তি তোমার ক্ষতি করতে পারবে না। আমি ছিলাম, আমি আছি, আমি থাকবো। জয় মা।